এবার আমার একটা প্রশ্নের জবাব দেন, দুনিয়াতে এই যে যারা মেধাবী, নিউটনের মতো মেধাবী, সক্রেটিসের মতো মেধাবী, অ্যারিস্টটলের মতো যারা মেধাবী, পৃথিবীর বিখ্যাত বিখ্যাত সকল মেধাবী, এই সকল মেধাবীর মাথার মধ্যে মেধা সৃষ্টি করেছেন কে? আল্লাহ পাক রব্বুল আলামিন। সকল মেধাবীদের যারা নাকি বীজগণিতের সূত্র তৈরি করলো, যারা বিভিন্ন বৈজ্ঞানিক সূত্র আবিষ্কার করলো, মেধার মেধা দিয়ে, শ্রম দিয়ে, মেধা দিয়ে গবেষণা করে তাদের সেই মেধা তৈরি করলেন, সেই মেধা সৃষ্টি করলেন যে আল্লাহ পাক রব্বুল আলামিন, সে আল্লাহ পাক রব্বুল আলামিনের চিন্তা শক্তি, সে আল্লাহ পাক রব্বুল আলামিনের মেধার শক্তি, সে আল্লাহ পাক রব্বুল আলামিনের মানব জাতির জন্য কল্যাণ চিন্তা সারা দুনিয়ার মানুষের চেয়ে আরো কত বেশি শ্রেষ্ঠ এবং কত বেশি গভীর। আর সে আল্লাহ পাক রব্বুল আলামিন তার সকল চিন্তা সব কিছু দিয়ে আল্লাহ পাক রব্বুল আলামিন মানব জাতির জন্য সর্বোচ্চ সুন্দর জীবন ব্যবস্থা দিয়েছেন তার মহাগ্রন্থ আল কোরআনে কারীমের মাধ্যমে। কিন্তু কথা ওই যে ওই জায়গায় কোরআনের সূত্র কিছু মানুষের বুঝে আসে না। কোরআনের সূত্র যে সবাই বুঝে আসবে এটা তো হয় না রে ভাই। সবাই তো সায়েন্সের সূত্র বুঝে না। সব ছাত্র কি সায়েন্সের সূত্র বুঝে? সব ছাত্র কি বীজগণিতের সূত্র বুঝে? তো সব ছাত্র যেরকম বীজগণিতের সূত্র বুঝে না, সকলে সেরকম আল কোরআনের সূত্র বুঝতে পারবে না। সব ছাত্র বীজগণিতের সূত্র বুঝতে না পারলেও এতে বীজগণিতের সূত্র ভুল প্রমাণ হয় না, বরং যে সকল ছাত্র সূত্র বুঝতে পারে নাই তাদের মেধার দুর্বলতা প্রমাণ হয়। ঠিক তেমনি ভাবে সকলে হয়তো আল কোরআনের সূত্র বুঝতে পারবে না, যারা আল কোরআনের সূত্র বুঝতে না পারবে প্রমাণ হবে তাদের মেধার দুর্বলতা রয়েছে, এতে আল কোরআনের দুর্বলতা প্রমাণ হয় না।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, দ্বীন ইসলাম, দ্বীন ইসলাম, শাইখুল হাদিস আল্লামা মামুনুল হক সাহেব জিন্দাবাদ।
মোহতারাম হাজিরিন, এটা আমার কথার ভূমিকা। এই কথাটা যদি সারা দুনিয়ার সব মানুষ বুঝে রাখতো, তাহলে দুনিয়ার কোনো বিবেকবান মানুষ আল্লাহ প্রদত্ত জীবন ব্যবস্থা, আল্লাহর কোরআনের বিধান নিয়ে কেউ প্রশ্ন তুলত না।
আল্লাহর কোরআনের বিধান নিয়ে যারা প্রশ্ন তুলে, এটা তাদের মানসিক সুস্থতার প্রতি মানুষকে সন্দিহান করার একটা লক্ষণ। মানসিকভাবে কোনো সুস্থ মানুষ আল্লাহর কোরআনের কোনো বিধান নিয়ে প্রশ্ন তুলতে পারে না। যাদের মানসিকভাবে যারা সুস্থ, যাদের বিবেক শুদ্ধ আছে, সেই বিবেকবান কোন মানুষ কোনোদিন আল্লাহর কসম খেয়ে বলি আল্লাহর কোরআনের কোনো বিধান নিয়ে প্রশ্ন তুলতে পারে না। আল্লাহ পাক রব্বুল আলামিন মানব জাতির জন্য যেই বিধান দিয়েছেন, সেই বিধানের মধ্যেই মানুষের কল্যাণ রয়েছে। আল্লাহ মানুষের জন্য যেই বিধান দিয়েছেন, সেই বিধানের মধ্যেই বাবার কল্যাণ, মায়ের কল্যাণ, সন্তানের কল্যাণ, ভাইয়ের কল্যাণ, বোনের কল্যাণ, তামাম পৃথিবীর সমস্ত মানুষের কল্যাণ আল্লাহর কোরআনের বিধানের মধ্যে। আল্লাহর কোরআন যেই বিধান দিয়েছে সেই বিধানের মধ্যে ব্যক্তির কল্যাণ, পরিবারের কল্যাণ, সমাজের কল্যাণ, রাষ্ট্রের কল্যাণ, সারা পৃথিবীর সমস্ত মানুষের কল্যাণ সর্বোচ্চভাবে নিহিত রয়েছে আল্লাহর কোরআন এবং ইসলামের বিধানের মধ্যে।